আপনারা জানেন, ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
সার্বভৌমত্ব বিনষ্ট করা, অখণ্ডতা বিনষ্ট করা, সংহতি বিনষ্ট করা এবং জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করা, এই চারটার উদ্দেশ্যে যদি হত্যা কিংবা অন্য যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড তারা যেগুলো আইনে বলা আছে করেন, তাহলে সেই সংগঠনকে, সেই সত্তাকে তারা নিষিদ্ধ ঘোষণা করতে পারবেন।
যে সংশোধনীটা কিছুক্ষণ আগে যেটা অনুমোদন করেছে এবং যেটা অধ্যাদেশ আকারে শিগগিরই হয়তো জারি হবে, সেক্ষেত্রে তারা কিন্তু কোনো সংগঠনকে নিষিদ্ধ করছে না, প্রকারান্তরে সেই সংগঠনের কার্যক্রমকে নিষিদ্ধ করছে। এবং এক্ষেত্রে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার যে উপদেষ্টা মণ্ডলীর সিদ্ধান্ত, তারাই সেটি এই আইন সংশোধনের মাধ্যমে করতে যাচ্ছে।
অ্যামেন্ডমেন্টে একটি দল নিষিদ্ধ না করেও তার কর্মকাণ্ডের সহিত সংশ্লিষ্ট তাদেরকে নিষিদ্ধ করার এই একটা বিধানের প্রয়োজন ছিল এবং বিধানটা হয়েছে এবং সেই বিধানের মাধ্যমে এটি কার্যকর হবে।